আসসালামু আলাইকুম সবাইকে। DDN online টিভিতে সবাইকে, DDN online টিভির লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি shafi arman suvo। DDN online টিভিতে আজকেই আমার প্রথম লাইভে আসা। এখন পর্যন্ত আমার কোনো শুভাকাঙ্ক্ষীকে পাচ্ছি না। তো আপনারা লাইভে যুক্ত হলে বা লাইভটি যদি রিচ করতে পারেন তাহলে অবশ্যই একটা হাই দিয়ে যাবেন। তো আমি shafi arman suvo আপনাদের সাথে যুক্ত আছি। আরও একটা বিষয় জানিয়ে রাখি, ভিডিওটি কিন্তু এখানে আপলোড করাই থাকবে। তাই আপনারা যদি লাইভটি রিচ করতে না পারেন বা লাইভে যুক্ত হতে না পারেন তাহলে পরবর্তীতে আপনারা এই রেকর্ডেড ভার্সনটি দেখে নিতে পারেন। তো সবাইকে আবারও DDN online টিভির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অলরেডি একজন একটা লাইক দিয়ে দিয়েছেন এবং একজন মেবি দেখছেন। কে দেখছেন ভাই, কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন। আমি কোনো কমেন্টস কিন্তু দেখতে পাচ্ছি না। জাস্ট একটা বিষয় জানানোর জন্য আসছি, হয়তো মাঝে মাঝে আপনাদের সাথে লাইভে কথা হবে। তবে DDN online টিভির এই ইউটিউব চ্যানেলে আজকেই সর্বপ্রথম, মানে একদম প্রথম আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। এর আগে কখনো আপনাদের সাথে আমার লাইভে কথা বলা হয় না। এমডি মেহেদি ভাই বলেছেন বরিশাল থেকে। ও মাই গড, বরিশাল, অনেক দূর থেকে দেখছেন, মাশাল্লাহ। আমার সাথে বরিশালের এক শুভাকাঙ্ক্ষী যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাই বরিশাল থেকে আমাকে দেখার জন্য। মেবি আপনি আমার ফলোয়ার্স, আপনি সরি, ফেসবুক ইউটিউবে একসাথে কাজ করতে করতে ফলোয়ার্স আর সাবস্ক্রাইবার কথাটা মিক্সড হয়ে যায়। তো যাই হোক মেহেদি ভাই, মেবি আপনি আমার সাবস্ক্রাইবার। তো আপনারা জানেন DDN online TV কিন্তু আমার এই শখের চ্যানেলটি 2017 সালে আমি ক্রিয়েট করি, চালু করি। তখন থেকে আসলে তখন সেই সময়টাতে খুব বেশি ভিডিও আপলোড করতাম। আমার একটা নেশা ছিল ভিডিও আপলোড করার। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি আসলে ভিডিওগুলো ক্রিয়েট করতাম এবং আপনাদের জন্য সেই ভিডিওগুলো আপলোড করতাম। বিভিন্ন ব্যস্ততার কারণে একদমই ইরেগুলার হয়ে গেছে, এখন একদমই ভিডিও আপলোড করা হয় না। তারপরেও দেখতেছি না আপনাদের ভালোবাসা আছে, আপনারা সেই আগের ভিডিওগুলোই ঘুরে ফিরে দেখেন, আসেন, সাবস্ক্রাইবও করেন, লাইকও দেন, আবার কমেন্টসও করেন। আমি আসলে ভাই আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দিতে পারি না বা আপনাদেরকে কোনো thank you দিতে পারি না। এই ধন্যবাদটুকু দেওয়ার জন্যই আজকে লাইভে আসা। তো আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা এতদিন থেকে আমার এই চ্যানেলটিতে যুক্ত ছিলেন বা যুক্ত আছেন, সাবস্ক্রাইব দিয়েছেন, আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন। আমি ভাই আপনাদের রিপ্লাইগুলো দিতে পারি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থনা করছি। এবং এখন থেকে আশা করি আপনারা আমাকে রেগুলার পাবেন, অর্থাৎ আমি আপনাদের মাঝে রেগুলার ভিডিও নিয়ে আসবো, রেগুলার ভিডিও আপলোড করব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
এক কথায় এই পরিবারটাকে আমি আগের চেয়ে মানে আরও বড় করতে চাই আপনাদেরকে সাথে নিয়ে। তো আবার বলছি, আপনাদের সাথে দীর্ঘদিন পরে আসছি, বা ভিডিও আপলোড করা হয়নি আমার ব্যস্ততার কারণে। তো যারা এতদিন থেকে কমেন্টস করেছেন, কোনো রেসপন্স পাননি বা শুধু শুধু ভিডিওগুলো দেখেই গেছেন, আপনারা লাইক দিয়েছেন, আমি এর প্রেক্ষিতে কিছুই বলিনি, সেজন্য ক্ষমা প্রার্থনা করছি। যারাই কমেন্টস করেছেন, লাইক দিয়েছেন, ভিডিওগুলো দেখেছেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল আমার পক্ষ থেকে। ওকে, দুইজন দেখছেন, একজন লাইক দিয়েছেন, কারা কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা কমেন্টস করে জানাতে পারেন। ওকে, অনেক কিছু বলে ফেললাম তাই না? মেহেদি ভাই বরিশালের কোথায় বাসা? শুরুর দিকে আসলে এই চ্যানেলে আমি প্রচুর ভিডিও আপলোড করেছি। মানে আমার দেশের বাড়ি যেহেতু নওগাঁতে, নওগাঁ জেলাতে, সো নওগাঁর বিভিন্ন জায়গাগুলো আমি ছুটে ছুটে যেতাম, সেগুলোতে গিয়ে গিয়ে ভিডিও করতাম। বিভিন্ন জায়গার ভিডিও আসলে আপলোড করেছি, ঢাকার ভিডিও আছে, বিভিন্ন জেলার ভিডিও আছে আমার এই চ্যানেলে। অনেক ভিডিও অনেক ভিউ হয়েছে মাশাল্লাহ। আমার এটা বলতে পারেন একদম একটা শখের কাজ, শখের চ্যানেল, শখের বসে আমি এই কাজগুলো করেছি বা করে থাকি। তো আমার খুব ভালো লাগে, অনেক ছোটবেলা থেকেই ভিডিও নিয়ে কাজ করতে ভালো লাগে, এর জন্যই এই চ্যানেলটা খুলেছিলাম। মেহেদি ভাই বলেছেন ভাই বরিশালের ক্যান্টনমেন্ট থেকে। ও আচ্ছা আচ্ছা ভাই, বরিশাল ক্যান্টনমেন্টে থাকি, বাসা নওগাঁতে। আচ্ছা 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 আচ্ছা, আমার দেশি ভাই তাইলে, যাই হোক। ওকে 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 ওকে, আপনাদের সাথে এবার থেকে মাঝে মাঝে লাইভে কথা হবে। আমার ল্যাপটপে যে কি পরিমাণ র ফাইল আছে ভিডিও, যেগুলো আসলে 2 বছর আগেরও র ফাইল আছে যেগুলো এখন পর্যন্ত আপলোড করা হয় নাই। এমনও রেডি ফাইল আছে যেগুলো এডিট করে রেখে দিয়েছি, আপলোড করা হয়নি। আশা করি আজকের পর থেকে সেই ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, আপলোড করব। এমনও হতে পারে 2 বছর আগের ভিডিও আপনারা আমি আপলোড করেছি, যেগুলোতে আমার ফেস একটু অন্যরকম পাবেন, যেহেতু 2 বছর আগের ভিডিও, যেগুলো র ফাইল আসলে তৈরি করা আছে, র ফাইলগুলো আছে এডিট করা হয়নি, বা কিছু এডিট করা আছে যেগুলো আপলোড করা হয়নি, সেগুলো আপলোড করবো আশা করি। তো যারাই আমার সাথে লাইভে যুক্ত ছিলেন বা রেকর্ডেড ভার্সনটা এই মুহূর্তে দেখছেন, তাদের প্রতি সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা আমার এই DDN online TV YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক দিবেন। অবশ্যই অবশ্যই আপনার ভিডিও, যে কোনো ভিডিও দেখার পরে আপনার কেমন লাগলো সেই অনুভূতিটি অবশ্যই কমেন্টস করে যাবেন, তাতে আমার খুবই ভালো লাগবে। এবং যারা এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি, তবে মাঝে মাঝে আপনাদের সাথে লাইভে এসে কথা বলবো। যেহেতু 3000 প্লাস একটা পরিবার আমার, বাট হয়তো বা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, যেহেতু দীর্ঘদিন ভিডিও আপলোড করা হয় না, সো ইনঅ্যাক্টিভ হওয়াটাই স্বাভাবিক। সো আমি সব ফলোয়ার্সগুলোকে, আমার শুভাকাঙ্ক্ষীগুলোকে অ্যাক্টিভ হিসেবে দেখতে চাই আমার এই চ্যানেলে। তো আপনারা আমার পাশেই থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই যারা এখন দেখছেন সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। পরবর্তীতে আবারও কোনো নতুন লাইভে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, বা নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।